কি হয়েছে, তুমি ফোন দেছো?
নবীন দাদা, আমার পাসপোর্টটা যত তাড়াতাড়ি সম্ভব করিয়ে দেন।
কোনো সমস্যা নাই, তুমি যদি চ্যানেল ফি ঠিক মতো দাও, আমার লাইন ফি ঠিক মতো দাও, তা পাসপোর্ট করিয়ে দেওয়া যাইবে। আমি
কিন্তু দাদা আমার তো সব কাগজ নাই এখানে।
তুই আইসু কার দ্বারে? তুই নবীন দালালের দ্বারে আইছো। এই নবীন দালাল আস্তা একটা গুগল প্লে স্টোর। নবীন দালাল এমন গুগল প্লে স্টোর, তোর সব কাগজ সে নিজে বানাই দেবে।
দাদা তো পাসপোর্ট কয়দিন লাগতে পারে?
কয়দিনে লাগবে তোমার পাসপোর্ট? তিন দিনে দিলে হবে?
কি কোন দাদা, আমি তো জানি কমসে কম সাত দিন লাগে, এই আপনি তিন দিনেই পাসপোর্ট বানাই দেবেন।
তুই কিছু জানোই না, তুই আইছো নবীন দালালের কাছে। এবারে মানের পাসপোর্ট তিন দিনের বেশি আমার দ্বারে লাগে না, সাত দিন হইলে তো আমি জ্বীনের পাসপোর্ট করে জেলাইতে পারি বেড়া।
কি কোন দাদা, আপনি জিনেরও পাসপোর্ট করেন?
সাত দিন সময় দে, আমি জিন পেতনি ভূত সবাই পাসপোর্ট করিয়ে দিতে পারবো। তুই নবীন দালালের সম্পর্কে তোর ধারণাই নেই। তুই এক কাজ কর, আট হাজার টাকা দিস, যা তোর পাসপোর্ট হয়ে যাইবি। এই এত তাড়াতাড়ি পাসপোর্ট দিয়ে তুই হরবি কি?
দাদা আমি তো ইয়া বিদেশে যাবো,
কোন দেশে যাবি তুই?
রোমানিয়া।
রোমা কমে নিবি?
না রোমা নিমু না।
তাই কি আনবি?
না দাদা রোমা আনমুও না নিমুও না। এটা ওই যে আপনি মনে করছেন রোমা হে রোমা না, এটা পশম না, এটা রোমানিয়া, এটা ইউরোপ কান্ট্রি, ইউরোপের একটা দেশের নাম।
ও শোনো, রোম্বা নিয়ে কয়টা লাগবে যাইতে?
হ্যাঁ প্রায় নয় লাখ টাকা পড়বে।
নয় লাখ টাকা দিয়ে তুমি রোম্বা নিয়ে যাবা?
হ্যাঁ
হ্যালে তুমি এই পাসপোর্ট কেন করবা? তুমি করবা বারো হাজার টাকা, বারো হাজার টাকা দেবা, এই পাসপোর্টে তুমি রোম্বা নিয়ে যাবা।
আট হাজার টাকা আর বারো হাজার টাকার পাসপোর্টের মধ্যে তফাৎটা কি?
বারো হাজার টাকার পাসপোর্ট যে কালে করবা, ও পাসপোর্টের কাঠিং নিয়ে আলাদা। ওখানে যে তোমার ছবিটা থাকবে পাসপোর্টে, ওই ছবিটা তো জীবন্ত থাকবে, জীবন্ত মনে হইবে তুমি জেতা। অ্যাম্বাসিডর তোমার ছবিটা দেখি তোমার সাথে প্রায় দশ থেকে বারো মিনিট কথা বলবে যে দাদা কেমন আছেন, আমাদের দেশে আসতেছেন, welcome, তারা আসেন দাদা, তার বেতন কত নেবেন দাদা? দুই দিন আগে এক স্যামরারে বারো হাজার টাকার পাসপোর্ট করিয়ে দিছি, ওইটি নিয়ে ও নেপালে গেছে। ও বেড়া নেপাল ইমিগ্রেশন অর্ধেক দিয়ে ভিসাই লয় নাই। কয় দাদা আপনার যে পাসপোর্ট, ও পাসপোর্টে ভিসা লাগে না, ও আমরা নিতে পারি না, দারুণ পাসপোর্ট করছেন।
এই পাসপোর্ট দিয়ে আর কোন কোন দেশে ফিরিতে যাইতে পারবো?
নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, টেকনাফ, তেঁতুলিয়া, পঞ্চগড়, এই ছয়টা দেশে তোর ভিসা লাগবে না।
সব ঠিক আছে দাদা, তাই শেষের দুইটা দেশ ওই যে কি পঞ্চগড়, চেনা চেনা লাগে কোনখানে যেন।
হ্যাঁ পঞ্চগড় কি হয়েছে? চেনা চেনাই তো লাগবে বাবা। পঞ্চগড় দেশটাই দিয়ে যে পাহাড়টা দেখা যায় পৃথিবীর সবচেয়ে বড় তিন নাম্বার পাহাড়, নাম শোনো নাই কাঞ্চনজঙ্ঘা?
কাঞ্চন জাঙ্গিয়া?
হ্যাঁ।
আমি তো কাঞ্চন জুঙ্গা নাকি একটা নাম শুনছিলাম।
থো বেটা, জুঙ্গা নামে কোনো জিনিস আছে দুনিয়াতে? জাঙ্গিয়া নামে আছে।
নবীন দাদা, আপনার আমি ওই বারো হাজার টাকাই দিব, আমি আমার ওই পাসপোর্টটাই করিয়ে দেবেন ভালোটা। পাঁচ হাজার টাকা লগে আছে, এইটা রাখেন, আর বাকিটা আমি আপনার বাসায় যাইয়ে পাঠাই দিতে আসি।
আমার অ্যাকাউন্টে পাঠাই দেবা।
যে দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাঞ্চন জাঙ্গিয়া, ওর পাসপোর্টে যদি বারো হাজার টাকা নেই, আমার খরচটা যাইবে কত? পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা যাইবে হইলে যাইয়ে ফরমে, আর তিনশো টাকা যাইবে হইলে ফটোকপিতে, আর ছয় হাজার একশো পঞ্চাশ, আর সাড়ে তিনশো যাইবে আমার লাইন খরচ, এই হলো ছয় হাজার পাঁচশো। ও মা, ও মা, সাড়ে পাঁচ হাজার টাকা আমি এল্লা খামু। ওরে দালাল রে, আমরা সবাই দালাল, আমরা সবাই দালাল, আমাদেরই দালালের রাজত্বে। তোমরা আসলে পাসপোর্ট করতে ধরা খাবে যে আমরা সবাই দালাল। আরে আমার যাই আমার বানছেন কেন আমনে?
এই মূর্খ মানব, তোকে বাধা হয়েছে কেন সেটা পরে জিজ্ঞেস করবি, আগে জিজ্ঞেস কর আমি কে।
আমনে কেডা?
আমি জিন।
আমার কি বলদ পাইছেন? আমনে জিন না? আমি আমি জিন সম্পর্কে জানি না। আমার নানি দাদির কাছে আমি অরিজিনাল অরিজিনাল জিনের মাথায় শিং থায়, বিরাট উঁচা লম্বা থাকে।
এই মূর্খ মানব, তোর নানি তোকে যেটার কথা শুনিয়েছে ওটা জিন নয়, ওটা দৈত্য। দৈত্য বলে আসলে কিছু থাকে না, আসলে যদি কিছু থেকে থাকে সেটা হলো মানুষ আর জিন।
তার আপনি জিন হয়েছেন, তার কি হয়েছে? আপনি আমার বানছেন কেন?
এই, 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 ভয় পা, এই ভয় পা, আমাকে ভয় পা। আমি জিন, তুই আমাকে ভয় পাচ্ছিস না? আর আমি চাইলে এখনই তোর ঘাটটা মটক করে মটকিয়ে দিতে পারি।
আমি সত্যি ভয় পাইছি। আচ্ছা আমি ভয় পাই, আপনি তো জিন।
ভয় পাস না, আমি তোর কোনো ক্ষতি করব না। আমি কিছুক্ষণ আগে দেখলাম তুই পাসপোর্টের দালালি করছিস, তুই নাকি সাত দিনের মধ্যে জ্বীনের পাসপোর্ট বানাতে পারিস।
আমাকে একটা পাসপোর্ট বানিয়ে দিবি ভাই?
আপনি একজন জিন, আপনার পাসপোর্ট লাগবে কি অর্থে?
আমি বিদেশ যাব।
এই বললেন না একটা ফাও কথা, এটা একটা জিনের মতো কথা বললেন না, এটা বললেন শয়তানের মতো কথা।
মানে
মানে বোঝেন নি, আপনি বিদেশ যাইবেন, আপনার পাসপোর্ট লাগে, আপনি জিনে ফস করে উড়িয়ে চলে যাবেন।
আমরা আগে উড়ে যেতে পারতাম, কিন্তু এখন দুই দেশের মধ্যে লড়াই হওয়ার কারণে আমাদের জিনরা ওখান থেকে উড়ে যাওয়ার সময় গায়ে মেসাইল লাগে। এই তো সেদিন আমার এক জিন বড় ভাই, সে উড়ে উড়ে সৌদি আরব যাচ্ছিল, তখনই তার গায়ে একটা মেসাইল লেগেছে, সে আড়াইশো বেডে ভর্তি। তাই এখন আমরা যদি সংরক্ষিতভাবে আমরা কোনো দেশে যেতে চাই তাহলে আমাদের প্লেনে করে যেতে হবে।
আপনার পাসপোর্ট করবেন, আপনি মানব জাতিতে আসছেন কেন? কেন জিন জাতির মধ্যে পাসপোর্ট করতে পারেন না
না, আমাদের জিন শহরে আমার পাসপোর্ট হবে না, আমার নামে মামলা আছে,
কেন? কি মামলা?
নারী নির্যাতন মামলা।
আপনি নারী নির্যাতন করছেন?
আমি করিনি, আমার বন্ধুরা নারী নির্যাতন করেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিয়েছিলাম। বিশ্বাস কর, আমি অত খারাপ না।
আপনাকে জিনের মধ্যেও নারী আছে?
মানে নারী নাই, পরি আছে, পরি নির্যাতন মামলা।
পরি বলতে তো সবাইকে বুঝাইলেন, তা যাকে নির্যাতন করছেন তার নাম কি?
মনি।
মণি মানে কি মণি পরি?
হুম, পরিমণি।
এইরকম নাম ওনাগো মধ্যেও আছে। আচ্ছা ঠিক আছে, আমি পাসপোর্ট করিয়ে দিতে পারবো। আমার দ্বারে আপনার ওই ভোটার আইডি কার্ডটা দেবেন আর আপনার নাগরিক সনদপত্র দেবেন।
নাগরিক সনদপত্র এখনই এনে দিচ্ছি। এই দেখ, এই দেখ আমার নাগরিক সনদপত্র।
এটা দেই আমাগো দেশের কেরেস।
আমাদের কোকাব শহরের মেয়র এটাই আমাকে নাগরিক সনদপত্র হিসেবে দিয়েছিল।
আপনাকে নাগরিক সনদপত্র যদি এইরকম হয়, আপনার ভোটার আইডিটা কিরম?
তুই ক্রিকেট ম্যাচের ম্যান অফ the ম্যাচের চেক দেখেছিস?
হ্যাঁ এত বড়।
আমাদের ভোটার আইডি কার্ডও অত বড়।
ও চলবে না দাদা, ও ফটোকপি কমে দিয়ে করম অত বড় মালটারে। আপনার সবই আমি বানাই দিতে পারবো, দেখেন আপনার মানুষেরটা বানান লাগবে। আর এগুলো বানাইতে একটু খরচ আছে বুঝছেন, অনেক জায়গায় যাওয়া লাগবে।
এই মূর্খ মানব, তুই একটা জিনের কাছ থেকে দালালি খাবি? তোর এত বড় সাহস!
রোমবার পাসপোর্ট পাইবেন না, দেখেন আমার সাথে অত ই করা যাইবে না, আমি একজন দালাল, আমি আমার বাপরেও ছাড়মু না দালালির ক্ষেত্রে, কথা বোঝা গেছে? আমারে মাঝিয়া লাইল তো পাসপোর্ট পাইবেন না, মারেন মারেন।
দেখ ভাই, ওরকম করিস না, আমার কাছে টাকা অনেক আছে, কিন্তু সে তো জিনেদের শহরের কারেন্সি, সে টাকা কি তুই নিবি?
আমাকে দেশে মানি এক্সচেঞ্জ আছে, আমি বাঙ্গাইল হম দেই একটু কারেন্সিটা কেমন একটু ধ্যান দেই।
আচ্ছা ঠিক আছে, এই দেখ এক হাজার টাকার নোট। এই নে।
এটা আপনাকে দেশের এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোটটা দেখি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই দেখ পাঁচশো টাকার নোট।
এটা আপনাকে দেশের পাঁচশো টাকার নোট।
হ্যাঁ
আমার মনে হয় আপনাকে একশো টাকার নোট একটা আমার কাছে আছে।
হ্যাঁ, তুই এটা পেলি কোথায়? এটা তো আমাদের পঞ্চাশ টাকার নোট। এগুলো দিয়ে হবে?
লম্বা চলবে জুতা দিয়ে, আমি জুতা মানে এক্সচেঞ্জে ভাঙ্গাইতে পারমু, আমাকে দেশের তা ছাড়া চলবে না।
তোদের মানুষের টাকা আমার কাছে আছে, তবে কিছু অল্প টাকা আমি ইনকাম করেছিলাম। একজন মানুষকে ক্ষতি করা হয়েছিল, বান মারা হয়েছিল, আমি সেই বান কাটিয়ে দিয়েছিলাম। সে খুশি হয়ে কিছু টাকা আমাকে দিয়েছিল।
আপনি বান কাটাইতেছেন, তা বানটা মারছে কেডা?
হ্যাঁ, আমি মেরেছিলাম।
আপনি বান কাটাইছেন আবার আমনে মারছেন, তাহলে আমনে তো বদজিন।
এ একেবারে আমি বদ না, আমি মোটামুটি বদ, নাহলে এতক্ষণে তোর ঘাড় মটকে দিতাম।
আরে দাও দেন, আমি পাসপোর্ট অবশ্যই করিয়ে দেবো, কিন্তু আপনার আমার এই চ্যানেল ফিগুলো একটু বেশি হইবে, অনেক কিছু লাগবে, ওটা দিতেই হইবে আমার।
আচ্ছা ঠিক আছে, এখন চল আমার সাথে।
আহ, এটা কেমন হয়ে গেলে? আরে গেলে তো গেলে, আমার লই গেল না, কামটা কেমন হইলে বুঝলাম না।
ও ভুল হয়ে গেছে, তোকেও তো নিয়ে যেতে হবে তাই না? চল এবার চল।
লন,
এই দাঁড়া, আমরা কোথায় যাচ্ছি?
এটা কাউন্সিলর অফিস, এই হিন্দে আপনার জন্ম নিবন্ধন নিতে হইবে।
ও চল চল।
আরে খারান, আপনার এই ব্যাস দরজা এই ডাইসে ওর ভিতরে ঢুকলে হয় হেরা ডরাইবে, না হইলে আমাকে লড়াইবে। কথা বোঝা গেছে?
তাহলে কি আমি বোরকা পরে আসবো?
আপনার মাথায় আসলে ডিস্টার্ব আছে। আপনি মাথারই যে বোরকা পরিয়ে যাইবেন, হ্যাঁ? আপনার মানুষের শৈল ধরতে হইবে, মানুষের শৈল ধরতে পারবেন?
না সেটা না হয় পারলাম, কিন্তু আমার গলা কিন্তু চেঞ্জ হবে না।
কোনো সমস্যা নাই। আপনার না এরকম গলা আমাগো দেশের অনেক গাঁজাখোরেরও আছে, যেমন
এই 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 আমি কিন্তু জিন,
আমি সেটা জানি,
ভয় পা, একটু ভয় পা।
এখন আর ভয় লাগে না। আপনি শৈল বদলান, লন শৈল বদলান, হ্যাঁ বদলান, এখন বদলান।
চল। আরে যেতে যেতে বদলে নেব, বদলে নেব।
হ্যাঁ, মানুষ মানুষ লাগে
আবার জীবনও লাগে না।
কেন? এই যে জামা পরেছি, প্যান্ট পরেছি।
আমার চোখে আপনার ওই নীলাই দেখায় এখন। আপনি চুপ থাকেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জন্ম নিবন্ধনের কাগজ লাগবে।
ক্যার জন্ম নিবন্ধন ক্যার? উনি গরু নয় ডাক দিলে কে?
আপনারে আমি কি আ করতে কইছি? না মানে গরুর গোস্ত দিয়ে ভাত খাইছি তো এই জন্য আর কি, মানে কয়েকদিন টানা খাওয়া পড়ছে গরুর গোস্ত।
আচ্ছা যাই হোক, ওই টিকা কার্ড দেন।
টিকা কাট তো এই যে
হয় ফটোকপি কেন?
মানে অরিজিনাল কপি স্যার একটু সমস্যা, মানে অরিজিনালটা হয়েছে কি ওই বাচ্চার পাশে রাখছিলাম তো, বাচ্চা আবার পটি করে দিতেছে ওই উপরে।
আচ্ছা,
হ্যাঁ তুই কথা বলছে ওইটা লাগছে আর কি। তা হুগাইছি, হুগাইতে দিছি, হুগাইছেও, কিন্তু ঘেরানটা কেমন জানি যায় নাই স্যার।
যাক ঠিক আছে, এই করছে মা বাবার জন্ম নিবন্ধন কার্ড দেন।
এই যে মায়ের এই বাপের
হ্যাঁ, আমার বাবা মার জন্ম নিবন্ধন কার্ড তুই কোথায় পেলি?
আমার ঈদ মধ্যে দিয়ে বাইর করছি, আমার ঈদ মধ্যে ওটা আমার মা বাপেরটা দিছি।
এই কাগজপত্র তো সব ঠিক আছে, কিন্তু সমস্যা হয়েছে আমাগো দেশে তো এখন কোথাও কাউন্সিলর নাই। এই কাউন্সিলরের দায়িত্ব পালন করতেছে সচিব মহোদয়। তো আমাগো এলাকার যে সচিব মহোদয় হে ঢাকা গেছে, সাত দিন পরে আসবে।
তাহলে কি সাত দিন পরে জন্ম নিবন্ধন পামু?
সাত দিন পর তো উনি আসবে, আইসে সিগনেচার করবে, তারপর ডিসি অফিসে কমইলেও পনেরো বিশ দিন এটা আটকা থাকবে এই কাগজ।
শোনেন সমের তো দা, চা কফি বিড়ি সিগারেট গুল সব খাওয়ার জন্য যা লাগে আনছি
কত কত আনছ
তিনশো।
এবারে তুই কি কইলি? এই যে চেয়ারটায় বইছি, এই টেবিলটার সামনে এই কোটটা পড়ছি, এর খরচ কি তিনশোটা? আষ্ট লাখ টাকা দিয়ে এহিনে ঘুষ দিয়ে চাকরি পাইছি।
তাহলে কি এখন ওনাকে আট লাখ টাকা দিতে হবে?
তোমার কথা কইতে কইছি মিয়া।
মাঠে যে বেটায় কাম করে, রুদ্র খাটে, ইট টানে, হ্যাঁ ও দিন শেষে সাতশো টাকা হয় হাজিরা, আর আমার তিনশো টাকা দিতে চাও তুই? তুই এই আদামরা বেটার জন্ম নিবন্ধন কাট করতে আইছো, এখন তিন হাজার টাকার নিচে পানি গরম হইবে না।
শোনেন সমের তো দা, আপনি একটা দাম বলছেন, আমি একটা দাম বলছি, এই বেলে দামাদামি করি কিন্তু একটা সমাধানে আসবে। দাদা আপনার দাম আর থাক, আমার দামও থাক, দুইটা মিলাইয়ে মাঝখানে আমরা আসি সাতশো টাকা।
হ্যাঁ, তিনশো আর তিন হাজারের মাঝখানে সাতশো হয়?
তুমি আমার ই মারবা, আমার ই মারবা, তোমার দাও মারবা, দুইজনেরটাই মারা যাইবে।
This fine.
হ্যাঁ,
এই, এই, এই,
যেই লাউ হেই কো দুই হয়ে গেল দাদা। এটা কামলা, এটা কামলা, এটা কামলা হাঙ্গা দিনে কত টাকা পায়?
উনি তো বললো সাতশো।
না না না, আমি একজন অফিসার হই আমি রোজার পরিমাণ টাকা নিমু হইবে না। তুই আমার ইগোতে আঘাত করছো, আমার কমাইলে ওই রোজার চাইতে পাঁচশো টাকা বেশি দেওয়া লাগবে, বারোশো টাকা দিবি তুই।
এই, উনি তো সাতশোতে মেনে গিয়েছিল, তুই আবার ওনাকে খোঁচা দিলি কেন? এখন যে আরো পাঁচশো চাচ্ছে, টাকা কে দেবে?
আরে তুমি ছাড়ো, তোমারটা তুমি করো তো আমি উঠি।
এত রেগে যাচ্ছিস কেন? মারাও দিলি তুই, রেগেও যাচ্ছিস তুই, ভাবা যায়? এই তুই কেমন দালাল, একটা জন্ম নিবন্ধন কার্ড করতে আমার বারোশো টাকা চলে গেল, ভাবা যায়?
বারবার দালাল দালাল মারাইবেন না, বুঝছেন? দালাল দালাল মারাইবেন তা দালালের কাছে মরতে আসছেন কেন? যান, আপনার পাসপোর্ট করতে পারবেন না, যান।
এই ভাই তুই রাগ করিস না।
গায়ে হাত দেবেন না, রং লাগে, রং লাগে গায়ে।
আহা তুই রাগ করিস না। আমার ভাই একটা জিনিস একটা ভোজ, আমার কাছে বাংলাদেশি বেশি টাকা নেই, ওই ভোটার আইডির সময় আমি কিন্তু বেশি টাকা দিতে পারবো না।
টাকা না হইলে আমার চ্যানেল ফি না হইলে আমি করতে পারবো না, আপনি যান।
আরে বাবা, এ দেও মাল টাল খাইছে না আমার মতো, কার সাথে কথা কয়? নাকি আমার মালের মাত্রা একটু বাড়িয়ে গেল?
আহা আমার কাছে বাংলাদেশি অত টাকা নেই, তুই আমাদের জিনের কারেন্সি নে।
আপনার এই জুতার শোল শুকতলা ও আমাগো হেনে চলবে না, বুঝছেন? ও জুতার দোকানে দিয়ে টাকা নিয়ে আমার দেন।
আমার মাথায় কিছু ধরছে না, চল একটু চা খাবো।
এই এই শোনো, ওই লোক তোমার কি বলে গেল? হ্যাঁ, আমার একটু বললি কি হবে? ও কি আমার চেয়ে মাল একটু বেশি খায় নাকি? আমি তো সুপার হিরো, আমার কাছে একটু বলো।
হ্যাঁ বলেন, আপনার কি উপকার করতে পারি?
স্যার আমাকেও একটা ভোটার আইডি কার্ড একটু বাইজতে রয়েছে, আপনি যদি একটু ছাড়াই দেন। এই যে ফাইল এইটা স্যার।
তার ভোটার আইডি কার্ড কার?
ওনার স্যার। আপনি কথা বললেন না।
কি ব্যাপার, উনি এইভাবে কাজ দিল কেন?
কাশ না স্যার, মানে ওনার একটু গলায় সমস্যা, চিল্লাইবেন না।
আচ্ছা, আপনি কি এখানে ভাড়া থাকেন না নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি,
তাহলে এক কাজ করেন, আপনার দলিলটা দেন, আর ওই যে পর্চা আছে না জমির, ওইটা লাগবে।
আমরা ভাড়া থাকি।
বললেন যে নিজস্ব বাড়ি।
না মানে আমাদেরই বাড়ির মতনই, বাড়িওয়ালা আমাকে বলছে যে তোমরা তোমাকে বাড়ি মনে করি থাকবা।
আচ্ছা, তাহলেই করেন, বাড়িওয়ালার আইডি কার্ডটা দেন।
বাড়িওয়ালার আইডি কার্ড নাই স্যার,
ওটাও নাই মানে কি?
সে তো মারা গেছে।
তা বাড়িওয়ালা মারা গেছে, তা এখন বাড়ির মালিককে?
বাড়ির মালিক বাড়িওয়ালার ছেলে,
তার ছেলের ভোটার আইডি কার্ড দেন।
ছেলের ভোটার আইডি কার্ড নাই স্যার।
মানে কি? তাহলে আছে এটা কি?
Green card,
green card, সেটা আবার কি?
গ্রিন, উনি আমেরিকার নাগরিক।
তা আমেরিকার নাগরিক, গ্রিন কার্ড আমেরিকার, বাংলাদেশে তো কিছুই নাই হালে। তাহলে আপনি কিভাবে ভোটার আইডি কার্ডটা সারাবেন?
বলছে কি আমিও একটা অফিসে চাকরি করি, আমিও একটা লাইনের মাধ্যমেই আছি, আমারও একটা চ্যানেল আছে পাসপোর্ট অফিসে স্যার, আমরা ওই লাইনের মাধ্যমে লাইন ফি দিই স্যার। আপনি স্যার ওই বিলে ছাড়া যায় না?
ওই বিলে মানে কি বুঝাইতে চাচ্ছেন আপনি আমাকে?
মানে কত স্যার, কত লাগবে?
কি কত? আমার কি আপনার ঘুষখোর মনে হয় নাকি? এর আইডি কার্ড সারাইতে যে আমার চাকরি খোয়াবো, আমি ঘুষ খাবো, এরকমের কিছু মনে করেন না। যদি এরকম কিছু মনে করেন তাহলে অ্যাকশন নেওয়া হবে। আমি এই চেয়ারে বসে আমি ঘুষ খাইতে বসি নাই, দুর্নীতি করতে বসি নাই। আমি সারা বাংলাদেশের কাউরে দুর্নীতি করতে দেবো না, ঘুষও খাইতে দেবো না, বুঝছেন? আপনারা যান। আর আপনার তো কারণে, আপনাদের কারণে এই মানুষগুলা ঘুষ খাইতে বাধ্য, কারণ আপনারা উস্কানি দেন, আপনারা ঘুষ সাধেন, মানুষের বাধ্য হয়। আপনারা যান, আপনার যদি ঘুষ দিতেই মন চায় আপনি বাইরে যান, বাইরে পেয়ন আছে, পেয়নের হাতে দেন। যান ভাই, আমার কাজ করতে দেন, যান।
এই দেখছো, এই জল খাইবে মহিষের নান গোলা করে খাইবে। আরে স্যার এই জিনিস তো নেবেনি স্যার, হ্যাঁ পিয়নের মাধ্যমেই তো নিলেন, এই একই তো কথা। আমি তো জানতাম খোসা না মারলে মশা বাইরে না স্যার, পিয়নের মাধ্যমে তো নিলেন ঠিকই নাকি স্যার?
আপনি কি বলতেছেন? আমি পেয়নের মাধ্যমে ঘুষ খাই? আপনি তো রীতিমতো বেয়াদবি করতেছেন আমার সাথে। আপনার কাছে আমি ভোটার আইডি কার্ড বিক্রি করবো না। আপনি আমাকে চেনেন? আমি সারা বাংলাদেশে বলে দেবো কোনো টেবিল থেকে যেন ভোটার আইডি কার্ড বিক্রি না হয়।
আর কি বললেন ওটা, ভোটার আইডি কার্ড বিক্রি করবেন না মানে? আরে স্যার এ কথা যদি জনগণ হলে স্যার আপনার দিলে ল্যাংটা করছি ছ্যাপ মারবে।
সি সি সি, কি বললেন আপনি? তো এটা তো কথার কথা বললাম ভাই, প্লিজ আপনি তো ভাই বেড়া দ্বারা আমার, হ্যাঁ আপনার লাগে দুই সাইডে কথা কইতেই পারি। আরো তো মাথা গরম ছিল, একটু বইলে ফেলাইছি, মনে কিছু করবেন না। হ্যাঁ, এই কে আসো ভাই বেড়াতে একটু চা কফি দাও না, হ্যাঁ ওরা সব সমাধান করে দেবে, আমি বলে দিচ্ছি, আপনি কোনো টেনশন করবেন না, বুঝছেন? হ্যাঁ আমি আমার বলা আছে, বলে দিচ্ছি। হ্যাঁ হারাম বাচ্চা, এই গেলি কই তোকে জন্মে চা পানি খাওয়ামু, এত জগাবাতি ধারে কাছে একটাও না, দেখছেন ভাই এত পেয়ন, বুঝছেন, একটাও পাই না, ওরা মানে বাইরে কাজে কর্মে গেছে। হ্যাঁ প্লিজ যান, আপনার কাজটা হয়ে যাবে। আর আমি একটা ইম্পর্টেন্ট ফাইল নিয়ে খুব ব্যস্ত আছি, কম্পিউটারও ভালো কাজ করতেছে না, বুঝছেন, আর সাউন্ডও আসতেছে না। ওরে আল্লাহ, কেবলও তো খোলা রয়েছে।
দূর হচ্ছে, বন্ধ হচ্ছে নাকি লেগে মেজাজটা খারাপ হয়েছে কিনা এই পেউনটা লইয়া পাই না, ধর আর পাইলে আমার চাকরি খাইয়ে মেজাজটা খারাপ।
কি ভাবছেন জিন এত সহজে ভোটার আইডি কার্ড পেয়ে যাবে? আর যদি সে ভোটার আইডি কার্ড পেয়েও যায়, পাসপোর্টটা সে কিভাবে পাবে? এটা জানতে হলে আপনাদের দেখতে হবে পরের পর্ব। আর পরের পর্বে আপনাদের জন্য অপেক্ষা করছে আরো বেশি মজা, আরো বেশি এন্টারটেইনমেন্ট।